বন্ধুরা, এটা হচ্ছে একটা গুটি আমের গাছ। এটা আমি গত বছর টবে লাগিয়েছিলাম, টব থেকে হয়েছে এটা। তো আমি এটাকে গ্রাফটিং করবো কীভাবে দেখো, এই দেখো এখানটায় কেটে দিচ্ছি, হ্যাঁ একদম এই জায়গায় কেটে দিলাম, পুরো পুরো কাটলাম। এরপর হ্যাঁ এটাকেও কেটে দিলাম। এবার যেটা, এটা হচ্ছে আম্রপালির গাছের একটা সায়ন, আমি নিয়ে এলাম, আমার এই বাড়িতে আছে গাছটা। তো আমি এটাকে কি করব না, পুরো দেখো পুরো পাতাগুলোকে আমি কেটে দেবো। পাতা কেটে কিভাবে করতে হয় একদম প্রথম থেকে দেখাচ্ছি তোমাদের। এভাবে এত ইয়েভাবে দেখায় কিনা জানি না, কিন্তু আমি পুরোটাই দেখাই। আমি যখন দেখাই তখন পুরোটাই দেখাই। দেখো প্রত্যেকটি পাতা কিন্তু আমি কেটে দেবো। এ দেখো, হুম প্রত্যেকটি পাতা কেটে দিচ্ছি, হুম প্রত্যেকটি পাতাকে আমি কেটে দিচ্ছি। হুম দেখো কীভাবে রাখলাম, এই যে রাখলাম। এবার আমার এটা হচ্ছে সায়ন, এটা হচ্ছে সায়ন, এবং এই সায়নটাকে আমি এই গাছটায় লাগাবো। কীভাবে কোন জায়গাটায় কাটছি দেখো, দেখো কীভাবে কাটছি, এ দেখো একদম জাস্ট ওর ছালটা নেবো আমি, কিন্তু মাঝখানে কাটছি না, লক্ষ্য করো, একদম ভালোভাবে লক্ষ্য করে দেখো, একদম আস্তে আস্তে কাটছি, কারণ তার পেছনে ধারালো ব্লেড, নতুন ব্লেড দেখলে, নতুন ব্লেড একদম একদম আস্তে আস্তে কাটবো আমি, আস্তে আস্তে একদম আস্তে আস্তে কাটছি। হুম হয়ে গেছে। এ দেখো এই যে ছালটা, এই যে ছাল, এই ছালটা হচ্ছে মেন। ছালের মধ্যে রস থাকে এবং এই রসটাই কিন্তু ওকে ধরে নেবে আর কি। অর্থাৎ এবার কি করব আমি, এইটার যে সায়নটা সেটাকে আমি দুটো পাশ ছুলে নিচ্ছি। কীভাবে দেখো, এটা গিঁট আছে এখানটায়, এইখান থেকে আমি কিন্তু এভাবে কাটছি। হ্যাঁ হুম দেখো এদিকটা কাটলাম, ঠিক ওই রকমভাবেই ওদিক থেকেও হুম এরকমভাবে কেটে দিলাম। এ দেখো, এবার আমি এইখানটা কেটে দিচ্ছি। ব্যাস, এবার দেখে নেবো ছুঁচালো হয়েছে কিনা। বেশ, একদম সুন্দরভাবে ওখানটা যেন লেগে যায়। ব্যাস হয়ে গেল। এবার আমি এই যে সায়নটা, এই যে ডালটা আমি কেটেছি সাইডে ছালটা, এই ছালের মাঝখানটায় ঢুকিয়ে দিচ্ছি। দেখো একদম এখানে ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরকমভাবে ঢোকালেও হবে। আর একটু ইয়ে করা যায়, এখানে এই এগুলোকে কেটে দিতে পারি, এগুলো, হ্যাঁ তাহলে সহজ হবে। ব্যাস হয়ে গেল। হ্যাঁ দেখো ব্যাস হয়ে গেছে। এবার আমি কি করছি দেখো, আমার যে প্লাস্টিকের ইয়ে আছে সেটা দিয়ে আমি ওকে টাইট দেবো, একটু জাস্ট সমান করে নিই। এরকম এটা টানলে কিন্তু বাড়বে, হ্যাঁ এটা টানলে বেড়ে যাবে। এবার আমি এইখানটায় বাঁধছি, এখানটায় বাঁধানো শুরু করছি। দেখো একদম ঘরোয়া পদ্ধতি, যে কেউ পারবে। এইভাবে ঘোরালে, এইভাবে ঘোরালে টান থাকবে আঙুলে, কিন্তু দুটো হাতের আঙুল সমানভাবে কাজ করবে। ব্যাস, কোনো এয়ার যেন না ঢোকে, এয়ার ঢুকলে হবে না, এয়ার ঢুকলে সায়নটাকে বাড়তে দেবে না এবং গ্রাফটিংটা অসফল হবে, এইটা মনে রাখবে।
হুম, সব সময় এটা কিন্তু মাথায় রাখবে। ব্যাস, এই হলো, ব্যাস পুরো কিন্তু টাইট। দেখো টানছি, অর্থাৎ ও টাইটে থাকছে, এখান থেকে কোনো হাওয়া ঢুকবে না, জল ঢুকবে না, বাতাসও ঢুকবে না, একদম পুরোপুরি এখানটাই বন্ধ হয়ে গেল। এবার আমি কি করব না, সবচেয়ে ভালো যেটা, এ দেখো, হুম হ্যাঁ হুম হ্যাঁ যতটা পারবে টাইটটা দেবে, যতটা নিতে পারবে একদম। দেখো ডালটা আছে এখান থেকে, যে সায়নটা আছে ওপরে, আর আমি কিন্তু মাদার গাছের ওপরে টানটা দিচ্ছি। দেখো, হ্যাঁ, আর নেবে না বলছে, এক পাক নিতে পারে, থাক। এবার ব্যাস, এই যে টাইটটা নিল। এরপরে আমি কি করব, প্রয়োজনে আমি আরেকটা বাঁধন দিতে পারি। হ্যাঁ, এখানটায় কোনো দরকার নেই, দরকার কিছুই নেই, তবুও দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ব্যাস, জাস্ট একটা মনটাকে ইয়ে করলাম, ব্যাস হয়ে গেল। এরপর এই এটা কেটে নিলাম। তো বন্ধুরা দেখলে যে কীভাবে আম গাছের মানে গ্রাফটিং করা হয়। হ্যাঁ, এবং এটা হান্ড্রেড পারসেন্ট আমি জানি যে এটা সফল হবে, কারণ আমি এটাকে ছায়ায় রাখবো, আর ছায়ায় রাখবো যখন, তখন বেশ কিছুদিন পরে দেখা যাবে যে পাতাগুলো মিলছে। আর নিচের পোর্শনে কিন্তু লক্ষ্য রাখতে হবে, এই নিচের পোর্শন থেকে যদি কোনো ডাল বেরিয়ে যায়, সেই ডালটাই কিন্তু ভেঙে দেবে। এই খাঁজ, এই যে পাতার কোণগুলো রয়েছে, এখান থেকে ডাল বেরোনোর সম্ভাবনা একটা থেকে যায়, কারণ মাদার গাছ চাইবে না যে আর একটা বাইরের ইয়েকে চাপিয়ে দেওয়া জিনিসটাকে নেওয়া, তাই সে চাইবে নিজেকে নিজের বৃদ্ধি ঘটাতে। তাই আমরা যদি এখানে কোনো কারণে যে কোনো জায়গা থেকে শাখা বেরোতে লাগে, শাখাটাকে ভেঙে দেবে। তাহলে শাখা না ভাঙলেও কিন্তু জোড়া নেবে না, মানে সায়নটা নেবে না। তাই সায়নটাকে জয়েন নেওয়ার সময় লক্ষ্য রাখবে যেন ঠিকভাবে জয়েন্টটা নেয়। তো বন্ধুরা ভিডিওটা দেখলে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, খুব ভালো।